দেখো বন্ধুরা, পাখিদের যেন মেলা বসেছে, কত পাখি রোডের ওখানে দেখো। শালিক পাখি পুরো কিচিরমিচির কিচিরমিচির করে যাচ্ছে, দেখো এই। খুব মজা লাগছে কিন্তু, সবাই উড়ে উড়ে যাচ্ছে। অনেকগুলো পাখি ছিল একদম। মেয়েকে দেখতে এসে সকাল সকাল কিন্তু পাখিদের দেখা হয় প্রতিদিন, খুব ভালো লাগে আমার। তো এই যে আমাদের গোডাউন মোড়ে এই যে একটা কালী মন্দির, মায়ের মন্দির, তো এখানে আমরা দাঁড়িয়ে থাকি মেয়েকে নিয়ে। এই যা
হাই।
বলো, তোমার নতুন স্কুল তোমার কেমন লাগছে?
অনেক ভালো।
তোমার ফ্রেন্ড হয়েছে?
হ্যাঁ।
তোমার ফ্রেন্ডের নাম কি?
হিয়া।
হিয়া। তো এখানে একটা হচ্ছে কি বলে এটাকে, পাকড়ি গাছ, বট পাকড়ি গাছ, এর নিচে আমরা দাঁড়িয়ে থাকি। খুব সুন্দর সকাল সকাল হাওয়া আর পাখিদের আনাগোনা, খুব ভালো লাগে। जिसको चाहे पागल कह के उसको रंग बदल। দেখো বন্ধুরা, গাছ ভর্তি হয়ে ফুল ফুটেছে, তাও তো সব ফুটেনি, ফুটলে পারে কি হবে বুঝতে পেরেছো? শুভ বিকেলে শুভেচ্ছা রইল আমার প্রিয় বন্ধুদেরকে চামেলি ফুলের। তো দেখো কত সুন্দর হয়েছে, একদম গাছটা ভরে গেছে, খুব সুন্দর, এত সুন্দর গন্ধ, গন্ধ তো যেন বাড়ি মমা করছে। শুভ সকালের শুভেচ্ছা আমার সকল প্রিয় বন্ধুদেরকে। জানিও কেমন হয়েছে আমার গাছের ফুলগুলো। একটা গাছে দেখো একদম ফুলে ফুলে ভরে উঠেছে, একদম মনটা ভরে গেছে আমার ফুলগুলো দেখে, এত সুন্দর স্মেল, ওয়াও। শুভ দুপুরের শুভেচ্ছা আমার সকল প্রিয় বন্ধুদেরকে। তো দেখো স্নান সেরে এক ঝুড়ি ফুল তুলে নিয়েছি, একদম সাদা ধবধবে। দেখেছো বন্ধুরা, এটা আমার গাছের জবা, এই গাছটা আমি লাগিয়েছিলাম। দেখো এত সুন্দর ফুল হয়েছে বলার মতো না। সকলকে জানালাম কিন্তু শুভ দুপুরের শুভেচ্ছা। তো শুভ দুপুরের শুভেচ্ছা রইল আমার সকল প্রিয় বন্ধুদেরকে। তো দেখো এত সুন্দর পাতাগুলো ওই আজকে কিন্তু কেটে নিচ্ছে, এই যে আজকে হচ্ছে পাতা কাটছে।
মানুষগুলো তো দেখা যায় না, মানুষগুলো দেখা যায় না, দেখায়ও।
ওই যে দেখো কাজ নাই তো, কাজ নাই যা খইবাস, এই যে দেখো কি করছে, গরু বাছুর মানুষ কুত্তা বিড়াল সব একসঙ্গে। আর বন্ধুদেরকে দেখাতে চাচ্ছি, দেখো এই যে তোমাদেরকে ততদিন দেখিয়েছি যে পাতাগুলো দেখো সবুজে সবুজ হয়ে আছে, আর আজকে কিন্তু পাতাগুলো আমাদের কেটে ফেলছে। ওই যে দেখো মেশিন দিয়ে পাতা কাটছে।
এ না পাতার মালিক, এটা পাতার মালিক, ওর নামে সব।
এই যে আমাদের গোলমটর, এই যে দুটুলি এখনই ঘুমের থেকে উঠলো। হাই!
আর এই যে এখানে দেখো গরুগুলো বেঁধে রেখেছে, সারিবদ্ধভাবে গরুগুলো দাঁড়িয়ে আছে। আর পাতাগুলো কাটার পরে কিন্তু গাছগুলো দেখো কেমন হয়ে গেছে। ওই পাশে কিন্তু কাটা হয়ে গেছে, আর এই পাশের গাছগুলো এখনো পাতা কাটা হয়নি। ওই যে দেখো বস্তায় করে মাথায় করে নিয়ে এসছে পাতাগুলো। ওই যে তিনটে মেশিন দিয়ে কাটছে, এই যে এখানে আরেকটা মেশিন, ওই যে তেল হচ্ছে, আর দুটো কিন্তু অলরেডি ওরা কাটছে। একটু কাছে নিয়ে দেখাই, এই যে দেখো কিভাবে পাতা কাটিং হয় আমাদের টি গার্ডেনের পাতাগুলো। এখন আর চারিদিকটা আর সবুজ থাকবে না এখানে। আর এই যে দেখো এখানে কিন্তু গাছে আমাদের স্থলপদ্ম হয়েছে অলরেডি। এই যে, এই যে এটা একদম ছোট গাছ, তবু কতগুলো ফুল ধরেছে গো, দেখো। খুব সুন্দর হয়েছে কিন্তু ফুলের কালারটা, দেখো একদম হালকা পিঙ্ক। তো এই যে ওগুলো হচ্ছে পাতা, পাতা অলরেডি কেটে এখানে রেখে দিয়েছে। এই যে মেশিন, এগুলোর থেকে হচ্ছে পাতা তৈরি হবে, সরি পাতা থেকে চায়ের পাতা তৈরি হবে। এখানে সবাই দাঁড়িয়ে আছে, বাবা, কাকা, ডবর। চলো চলো আমরা এখানে বাড়ি যাব। এই দেখো রাজার অবস্থা, এই যে ওকে স্নান করিয়ে শান্তি আছে, দেখো একদম মাটি কুটি দিয়ে খেলে একদম শেষ। আর ওই যে গাছের ফুলগুলো দেখো, এখনই আমি তুললাম, এক ঝুড়ি ফুল তুলেছি। আর ওই যে রয়ে গেছে উপরে, ওগুলো পারতে পারিনি, আর নিচেরগুলো অলরেডি পাড়া হয়ে গেছে। আর এই যে দেখো বন্ধুরা, এই যে দেখো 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 দেখো, দেখে একদম মন ভরে যাবে। এটা মনে হচ্ছে, এটা দেখে মনে হচ্ছে না প্লাস্টিকের গাছ, এত সুন্দর হয়েছে ফুলগুলো, জাস্ট মন ছুঁয়ে যায়। তো তোমাদের কার কার পছন্দ বন্ধুরা অবশ্যই কিন্তু জানিও। এটা হচ্ছে চামেলি ফুল। আর ফুলে ফুলে দেখো মৌমাছি কিন্তু বসছে, মৌমাছি, প্রজাপতি, তারপরে হচ্ছে মাছি, এত সুন্দর গন্ধ, ওরা হচ্ছে মধু নিতে আসে। তো তোমাদের কার কার পছন্দ অবশ্যই অবশ্যই কিন্তু জানাবে, আমি খুব খুশি হব তোমরা যদি কেউ জানাও যে আমার খুব পছন্দ হয়েছে। আমার তো পছন্দ, জাস্ট মন ছুঁয়ে গেছে। ঠিক আছে, তো বাইরে রোদ্রু নেই, তবু কিন্তু প্রচণ্ড গরম বাইরে। তো ঘরে আমি যখন ছিলাম তখন কিন্তু আমি অলরেডি পাখাটা চালিয়ে গিয়েছিলাম, ওই যে দেখো পাখাটা চলছেই। আর আরেকটা জিনিস তোমাদেরকে দেখাবো, সেটা হচ্ছে ওই যে দেখতে পাচ্ছ তোমরা, আমি আর জানালা খুলতে পারি না বন্ধুরা, এত প্রবলেম। এই দেখো আমার জানালার বাইরে এনারা এসে চাক বেঁধেছে, মৌচাক, ওই যে দেখতে পাচ্ছ, ভালো করে দেখাতে পারলাম না, বাবু আছে কোলে তো তাই। এই যে টুকি, টুকি বুড়ি, এটা আমাদের টুকি বুড়ি, এটা আমাদের টুকি বুড়ি, এই যে টুকি বুড়ি আমাদের, টুকি টুকি টুকি। ওলে বাবা, ওলে বাবা, না বেটা, মাত্র মাত্র। আর ওই যে মাকে আমি ফুল তুলে দিলাম, মা কিন্তু এখন অলরেডি পুজোয় বসে গেছে। ফুল দিয়ে ভরে দিয়েছে আসন, তবুও দেখো ঝুড়িতে কত ফুল, সবগুলো ফুল দিয়ে দাও মা। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া সেরে যাচ্ছি মেয়েকে আনতে। এখন 3:30 বাজে, তো মেয়েকে আনতে যাচ্ছি। তো এটা আমি যাচ্ছি দেখে ও না কেমন করছে কোলে আসার জন্য। দেখো নিয়ে আসলাম, এই যে গুটুং পাখি আমাদের, এটা আমাদের গুটুং পাখি, দেখছো? এই যে আমাদের লিটিল বেবি যাচ্ছে ওর দিদি ভাইকে আনতে। মামা, মামা, তুমি দিদি ভাইকে আনতে যাচ্ছ? দিদি ভাইকে আনতে যাচ্ছ? দেখো সব ঘুরে ঘুরেও দেখছে, গাছপালা, রাস্তাঘাট, বাড়ি ঘর। ও গুটু বুলি, গুটু বুলি, আমার সোনা মাতা, এটা এটা আমার সোনা বাবাটা। নানু, ও নানু বুড়ি। তো চলো, মেয়ের বাস আসবে, গাড়ি আসবে, তো ওখানে গিয়ে একটু দাঁড়াতে হবে। কালকে তো পৌঁছানোর আগেই চলে এসছে। আর যে ভারী ব্যাগ বাবা, 11 কিলো ওয়েট, ওই ওয়েট কি মেয়ে নিয়ে আসতে পারে? একদম বেঁকে যায়, আমারই ঘাড় ব্যথা হয়ে যায় ব্যাগটা নিয়ে আর নড়তে পারি না গো। আবার আজকে তো এটা আছে গুটু গুটু বুড়িটা, কোন দিকে ব্যাগ নিব আর কোন দিকে এটাকে নেবো বলো। তো চলো যাওয়া যাক। তো আমরা চলে এসেছি রাস্তায়, এই যে এখনো গাড়ি আসেনি, জাস্ট এলাম আমরা রাস্তায়। এই দেখো আমাদের গোলমটোটা কেমন করে তাকিয়ে থাকে, একদম দুষ্টু দুষ্টু।
মনে হচ্ছে গাড়ি চলে এসছে। ওই যে দিদি ভাইয়ের গাড়ি চলে এসছে, এক্ষুনি চলে আসবে দিদি ভাই। ওই যে এক্ষুনি নামবে দিদি ভাই, তো এখনই নামবে, নামবে তো এখনই। হ্যাঁ, पहले से खोल दिया।
मम्मी, राजा भी आ गया।
इधर आओ। টাটা করে দাও ওদেরকে।
राजा, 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 राजा। राजा।
তো এই যে দিদি ভাই চলে এসছে, এখন কি আর শান্তি আছে? এই যে যাও।
আচ্ছা।
দিদি ভাইকে নিতে আসে, দিদি ভাইকে নিতে আসে। চলো বাবা, চলো। এই যে চলছে বুনু দিদির ঘাড়ে চড়ে। অমন করে না বাবা, পড়ে যাবা। জলদি করতে হবে বাবা, টিউশন যেতে হবে। দেখো, দেখছো কেমন করে আছে, একদম শক্ত করে ধরে। দুষ্টু বুলিটা দিদি ভাইয়ের কোলে চড়েছ? দুষ্টু বুলি, দুষ্টু বুলি, তুমি দিদি ভাইয়ের কোলে চড়েছ? তারপর ওই যে আর একজন আসলো স্কুল থেকে। आइया, किसको दे रहा है वो? <laughs> नहीं सकेगा। <laughs> হ্যাঁ, এই তো। ঠিক আছে বন্ধুরা, চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। দেখছো, দেখছো কেমন করছে, দেখছো? তো বন্ধুরা, মেয়ে চান সেরে নিয়েছে, চান সেরে খাওয়া হয়ে গেছে। যে দেখো, আবার রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এখন 5:30 বাজে। এখন আবার যেতে হবে ভোটপট্টি, মেয়েকে টিউশনে দিতে যাচ্ছি। কেমন লাগছে তোমার আজকে ফার্স্ট টিউশন?
খুব ভালো।
খুব ভালো। ভয় লাগছে না? <laughs> ইয়েস, ভয় কিসের? ভয়কে জয় করে ভালো করে পড়াশোনা করতে হবে। তো।